কি এনেছিস এগুলো?
আদা আদা
আদা আর কি?
ওজন।
ওজন করে এনেছিস?
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর এই যে আজকের ব্লগটি শুরু করছি এখন থেকে। তো এখন দেখুন, এই যে সকালবেলা সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর এই যে বেডও গোছানো হয়ে গেছে। আর এই যে দেখুন আমার মাথায় সিঁদুর ভর্তি। তো মনে হচ্ছে যে আমি সকালবেলা উঠে এতটা সিঁদুর পরেছি, কিন্তু না, এটা আমি গতকাল পরেছিলাম। আর মাথায় ওরকম করে হাত রেখে আমার ঘুমানোর অভ্যাস, ওই জন্য ওরকম সারা জায়গায় ছড়িয়ে পড়েছে। তো আজকে বাড়িটা একদম ফাঁকা হয়ে যাবে, তার কারণ মা আজকে বাড়ি চলে যাবে। আর বাবা আর মা একসাথে এসেছিলো, তো বাবা আগেই বাড়ি চলে গেছিলো, মানে যেদিন এসেছিলো তার একটা দিন ছিল, তারপর চলে গেছিলো। আর বৌদিরা এসেছিলো, দাদা বৌদি, ওরাও বাড়ি চলে গেছে। আর আজকে মা যাবে, আর তারপরে বিকালে আবার আমার ননদ আছে, ওরাও চলে যাবে। তো মা অপেক্ষা করছে, তোজোর বাবা যেহেতু টিউশন পড়াচ্ছে, তোজোর বাবা কিছুটা পথ যাবে, আর বাড়ি থেকে দাদা কিছুটা পথ আসবে। তো দাদার সাথে মায়ের মিট করে দিয়ে তোজোর বাবা চলে আসবে।
হয়েছে কি হয়েছে বলো? দাদা বাড়ি গেছে? দাদারা আবার তো পড়তে আসবে কালকে।
খুলে বলে দেবে যেটা এমনি গ্যাপ ছিল তিন মাসের মাইনে।
আবার আসবে দিদা, আবার আসবে।
বল আবার আসবে, বলবি তো।
বেলুন কিনে এসো, বেলুন কিনে আসবা। দিদিকে দেখে বেলুন কিনে আসবা।
কি রে?
ওদি।
আবার আসবে, আবার আসবে, এক্ষুনি চলে আসবে, চলে আসবে। টাটা করে দাও, টাটা করে দাও।
তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না করতে করতে দেখি আদা নেই, তো সেই জন্য মা আর তোজো গেছে দোকানে। তো ওরা দোকান থেকে ফিরলেই আবার রান্না বসাবো।
কোথায় গেছিলিস?
দুনা।
দোকানে?
দুনা।
দোলনা না, দোকানে। কি এনেছিস এগুলো?
আদা আদা।
আদা আর কি?
ওজন।
ওজন করে এনেছিস? ওজন করে কি এনেছিস?
আদা।
ও ঠিক আছে।
তো তোজো আদা নিয়ে চলে এসেছে। আর এই যে দেখুন কারেন্ট চলে গেল, আমাকে আবার শিল নোড়া শিলে আবার বাটতে হলো সবটা। আর এখানে দেখুন অল্প একটু মাংস, তো অল্প মাংস তার কারণ হচ্ছে একটু মাংস রাখা ছিল তোজো আর তানের জন্য ফ্রিজে, তো সেটাই ওদের রান্না করে দিচ্ছি। আর এখানে ডিম রান্না হচ্ছে আমাদের। তোজো তানের খাওয়া হয়ে গেছে, এবার ওদেরকে ঘুম পাড়াবো আমি। তো ওরা এই বিছানায় চলে এসেছে।
কে বকেছে তোমাকে? বাবা বকেছে? কখন বকলো? কি বলেছে? পাপ করে দাও,
তো প্রচণ্ড মশার উৎপাত, ওই জন্য মশারি টানিয়ে নিয়েছি। এবার ওদেরকে ঘুম পাড়াবো। আর এদিকে দিদি আর জামাইবাবুও রেডি হচ্ছে, এবার ওরাও চলে যাবে, তার কারণ না হলে ওদের আবার সন্ধ্যা হয়ে যাবে। তো এবার দেখুন দিদি আর জামাইবাবু ওরাও চলে গেল, তো বাড়িটা আরও একদম ফাঁকা হয়ে গেল। তো দিদি আর জামাইবাবু যখন যাচ্ছিল তখন তোজো আর তান ঘুমাচ্ছিল, যদি জেগে থাকতো তাহলে আবারও কান্নাকাটি করতো, কেউ আসলে ওরকমই করে ওরা। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে আর তোজো আর তান ঘুম থেকে উঠেও পড়েছে। তো আজকে আমরা এই তিনজন আছি, আর বাবাও বাড়িতে নেই। তো বাবাও বাড়ি ছিল আর সবাই ছিল। তো আজকে এই যে আমরা তিনজন বসে আছি, কিন্তু গতকাল যেন বাড়িতে যেন রমরম করছিল সবাই। এখানে এই যে আমাদের বেডে বসে বসে সবাই টিভি দেখছিল, গল্প করছিল। আমি সবাইকে চা, টিফিন এইসব দিচ্ছিলাম, খুব ভালো লাগছিলো। কিন্তু আজকে পুরো থমথমে, পুরো ফাঁকা হয়ে গেল।
এই তান, এই বিছানায় ওঠো, ঢোকো, চলো চলো চলো, সবাইকে টাটা করে দাও, চলো একটু দাও।
তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন, আর হ্যাঁ অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকুন সবাই, আজকের মতো টাটা।